প্রকৃতির প্রতিটা অপার সৌন্দর্যকে নিজের বাইকে ঘুরে দেখা প্রতিটা রাইডারের স্বপ্ন, আর তার সাথে যদি থাকে অ্যাডভেঞ্চার, তাহলে তো ষোলো কলাই পূর্ণ। এইরকমই এক হাতছানিতে আমরা চারটে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম পাহাড়ি রাস্তায়। শুধু চারটে বাইকই নয়, আমাদের সব রকমভাবে সাপোর্ট করতে আমাদের ফ্যামিলি মেম্বাররাও পৌঁছে গিয়েছিল বাই ট্রেনে এনজেপি স্টেশনে। আর এই পুরো অভিজ্ঞতার গল্প নিয়ে শুরু করছি আমাদের নতুন সিরিজের প্রথম পর্ব। এই ট্রিপে আমাদের বাড়ি থেকে বেরানোর সময় নির্ধারণ করা হয়েছিল রাত দশটায়, কিন্তু আমি এই ট্রিপ নিয়ে একটু বেশি এক্সাইটেড ছিলাম। তাই সূর্য অস্তমিত হওয়ার আগেই বাইকের সব জোগাড় জানতি ও লাগেজ প্যাক করে রাখলাম। অবশেষে শুভক্ষণ এসেই গেল। এইবারের ট্রিপে আমরা চারটে বাইকার মিলে আজ রওনা হলাম নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। আমি, সুপ্রতীক, পার্থ ও সৌরীন্দ্র আর গৌরব শর্মিষ্ঠা আমাদের সাথে জয়েন করবে কৃষ্ণনগরে। কৃষ্ণনগর আমাদের বাড়ি থেকে মোটামুটি ঘন্টা দেড়েকের পথ। গুগল ম্যাপ আমাদের সাজেস্ট করেছে কল্যাণী এক্সপ্রেস থেকে বড় জাগুলি হয়ে এনএইচ টুয়েলভের সঙ্গ নেওয়ার। সবাই ঠিক করি আমরা শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানেই গৌরবের জন্য অপেক্ষা করব।
বাড়ির থেকে কিন্তু একশো কিলোমিটার চলে এসেছি, আর এখন রয়েছি শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানে। আর আমাদের যে গ্রুপ, গ্রুপের কিন্তু মেম্বার সবাই চলে এসছে। এখানে রয়েছে গৌরব, শর্মিষ্ঠা, আর এই যে সৌরীন্দ্র, পার্থ, সুপ্রতীক।
গ্রুপ রাইডে আড্ডা হবে না তা কি হয়? আড্ডার সাথে আমাদের অল্প স্বল্প ভুরিভোজও হয়ে গেল। আমাদের এখনও এনজেপি পৌঁছানোর জন্য প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার রাইড করতে হবে। সময় লাগতে পারে প্রায় ন ঘন্টা। অন্তত গুগল ম্যাপ তো তাই জানাচ্ছে, যদি আমরা একটুও রেস্ট না নিয়ে রাইড করি। গরমের হাত থেকে রেহাই পেতেই আমাদের সবার এই নাইট রাইডের সিদ্ধান্ত।
সো আফটার দুশো চার কিলোমিটার রাইড করে এখন আমরা বহরমপুর ফারাক্কা টোল প্লাজার সামনে। এই যে সামনে বহরমপুর টোল প্লাজা, আর আমার হাতে চায়ের কাপ। এখানে একটা ছোট্ট টি ব্রেক নিচ্ছি, আর টি ব্রেক নিয়ে আবার কিন্তু রাইড কন্টিনিউ করব।
প্রায় ভোরের আলো ফুটছে চারিদিকে। বহরমপুর পার হতে বেশ একটা ঠান্ডার আমেজ অনুভব হচ্ছে, তার সাথে চোখের পাতাতেও টান লাগছে যেন।
Good morning. প্রায় দুশো ছেষট্টি কিলোমিটার রাইড করে এখন আমরা বহরমপুর ফারাক্কা টোল প্লাজার সামনে। গতকাল পুরো নাইট রাইড করে এখন আমরা সকালে একটু টায়ার্ড, তাই এখানে সবাই বসে রয়েছি, আমাদের রাইডাররা এখানে বসে রয়েছে। আর এদিকে আকাশে দেখো সূর্যটা কেমন সুন্দর উঠেছে।
এক কাপ চায়ের পরিবর্তে হিসাবে যে টোটকাটা সবচেয়ে বেশি প্রয়োজন, গৌরব কিন্তু আমাদের সেটাই দিয়েছে। Thanks to Gaurav. কিছুটা গা হেলিয়ে আবার আমাদের বেরিয়ে পড়া। জায়গাটার নাম চাঁদের মোড়। সকালের হাট বসেছে, বহু মানুষের আনাগোনা। ছোটবেলার সেই রবি ঠাকুরের লেখা কুমোরপাড়ার গরুর গাড়ি কবিতাটার কথা মনে পড়ে গেল। দূরে ওই যে তাপবিদ্যুৎ কেন্দ্রটা দেখা যাচ্ছে, ওটাই কিন্তু জানান দিচ্ছে আমরা প্রায় ফারাক্কা ব্যারাজের কাছাকাছি। ওই দূরে দেখা যাচ্ছে আরও একটা নতুন সেতু তৈরির কাজ চলছে। এই ফারাক্কা বাঁধই মুর্শিদাবাদ আর মালদা জেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে। ফারাক্কা পার হচ্ছি এবার, কিন্তু বলা যেতেই পারে আর অর্ধেক পথ এখনও পৌঁছানো বাকি। ঘড়ি জানাচ্ছে সময় সকাল সাতটা কুড়ি। আমরা পার হচ্ছি মালদা কালিয়াচক। বোধহয় সময়ের কারণেই বেশ শুনশান লাগলো এই কালিয়াচক মোড়।
গতকাল রাত দশটার সময় নর্থ বেঙ্গলের জন্য রাইড স্টার্ট করেছি। দীর্ঘ বারো ঘন্টা ওভার হয়ে গেছে, এখনও পর্যন্ত রাইড করছি। যেহেতু রাত্রিবেলা ওভারনাইট রাইড করেছি তার জন্য শরীরে একটু ক্লান্তি, একটু ঘুম ঘুম পাচ্ছে, তাই জন্য এরকম একটা গাছের তলায় রেস্ট নিচ্ছি। আমাদের যে আদার্স মেম্বাররা রয়েছে তারা একটু এগিয়ে গিয়ে রেস্ট নিচ্ছে। এখনও আমাদের শিলিগুড়ি যেতে প্রায় আড়াইশো কিলোমিটার পথ বাকি, তাই একটু রেস্ট নিয়ে তারপরে আবার শিলিগুড়ির জন্য রওনা দেবো।
এক ফাঁকে আমার ড্রোনটা উড়িয়ে দিলাম আকাশে। গুগল ম্যাপ বলছে এখনও আমাদের এনজিপির হোটেল পৌঁছাতে একশো সত্তর কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। এখন আছি রায়গঞ্জ বাইপাস। নর্থ বেঙ্গল যাওয়ার পথে চায়ের বাগানের পর এই বাইপাসটাই কিন্তু আমার সবচেয়ে পছন্দের। অসম্ভব সুন্দর একটা ল্যান্ডস্কেপ, আর তারই বুক চিরে চলে গেছে এই বাইপাস। চলো একবার আকাশপথেই দেখে নেওয়া যাক। পার্থ ফোন করে জানালো ওরা নাকি আমাদের থেকে আঠেরো কিলোমিটার এগিয়ে। তাই পূর্ণিয়া মোড় আসতেই ঠিক করি এবার আমাদের তাড়াতাড়ি এগোতে হবে। তাই তোমাদের জন্য কিছু সিনেম্যাটিক শট রইল। ইসলামপুর বাইপাসে উঠতেই নাকে ভেসে এলো চায়ের পাতার গন্ধ। তার সাথে চোখে পড়ল এরকম ছোট ছোট ম্যাটাডোরে চায়ের পাতা প্রসেসিংয়ের জন্য ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হচ্ছে।
নর্থ বেঙ্গলের আইকনিক সিম্বল কিন্তু টি গার্ডেন। আর এখন আমরা রয়েছি এই টি গার্ডেনের মাঝখানে। এটাই প্রমাণ দেয় যে আমরা শিলিগুড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখন আমরা যত শিলিগুড়ির দিকে এগিয়ে যাব এরকম আরও সুন্দর সুন্দর কিন্তু টি গার্ডেন দেখতে পারবো।
রাস্তার দুধারে যতদূর চোখ যাচ্ছে শুধু চায়ের বাগান। ওই দেখো, দিগন্ত শেষে সূর্যি মামা তার অস্ত যাওয়ার প্রস্তুতিতে এখন। আমরা আজ এনজিপি যাব ফুলবাড়ি হয়ে, তাই এই মাঝের ব্রিজের রাস্তাটা নিতে হবে আমাদের। এই অন্ধকারের রাস্তায় তোমাদের আর বোর করব না, আবার কাল সকালে দেখা হচ্ছে। পরদিন সকালে আমার ঘুম ভাঙে এই মানুষটার নাক ডাকায়। সময় ছটা পনেরো। জানলার বাইরে পরিবেশটা একবার দেখে নিলাম। বাইরে বেশ গরম সকাল থেকেই, এসির মধ্যে তা একটুও মালুম পড়ছিল না। আমাদের হোটেলটা ছিল এনজিপি স্টেশনের থেকে এক কিলোমিটারের মধ্যে। এক রাত থাকার জন্য ভালোই বলবো।
It's a beautiful morning right now. আমরা এখন এনজিপিতে রয়েছি আর আমাদের রুমের অ্যাম্বিয়েন্সটা ঠিক এখন এরকম। এদিকে পার্থ, সৌরীন্দ্র রেডি হচ্ছে, ওদিকে সুপ্রতীক রেডি হচ্ছে।
সুপ্রতীক আর পার্থ চা বানাতে ব্যস্ত, আর আমি ব্যস্ত লাগেজ প্যাক করতে। বেরিয়ে পড়লাম এনজিপি স্টেশনের জন্য আমাদের এই ট্রিপের কিছু মেম্বারদের রিসিভ করতে।
এদিকে দার্জিলিং মেল চলে এসছে। আমরা একটা ছোট্ট টি ব্রেক নিয়ে এখন আমরা গ্রুপ মেম্বাররা এনজিপি স্টেশনে চলে এসেছি বাকি মেম্বারদের জন্য।
এখন একটা আলাদাই আনন্দ সবার মধ্যে। সত্যি গ্রুপ ট্যুরে একটা আলাদাই মজা থাকে।
সময় দশটা পনেরো। আমাদের লাগেজ লোডের প্রস্তুতি প্রায় শেষ। রওনা দিলাম গ্যাংটকের জন্য, প্রায় ঘন্টা চারেকের পথ। শিলিগুড়ি শহরের ব্যস্ততা কাটিয়ে আমরা এগিয়ে চললাম পাহাড়ের পথে। আজ কিন্তু ট্রাভেল লিস্টে সব থাকছে, জঙ্গল, নদী, পাহাড়। পথে পড়বে শালুগাড়ার জঙ্গল, আমার খুব ফেভারিট কিন্তু।
শালুগাড়ার এই জঙ্গলটা কিন্তু একদম অন্যরকম, দুদিকে ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে টারম্যাক রোড, গাড়ি যাচ্ছে, তার সাউন্ড রিফ্লেকশন একদম অন্যরকম, জাস্ট দারুণ।
কিন্তু এসবের মধ্যে হঠাৎই বৃষ্টির আগমন।
দেখো কি অবস্থা, বৃষ্টি নেমে গেছে। সুব্রতিকের অবস্থা দেখো, পার্থর অবস্থা দেখো, এখানে কে কাকে বাঁচাবে কোনো ঠিক নেই।
প্রায় ঘন্টাখানেকের একটা বিরতি নিয়ে আবার রওনা দিলাম। পথে পড়বে সেবক কালীবাড়ি ও তারপর করোনেশন ব্রিজ। সেবককে আজকে এই পথে পাহাড়ের গেটওয়ে বলতে পারি। আজকের রুটটা কিন্তু বেশ সিনেমেটিক, তাই ভেবেছি বকবকটা একটু কমই করব। এবার বলি এনএইচ টেন সম্পর্কে। তিস্তা বাজার পর্যন্ত অনেক জায়গাতেই মেরামতির কাজ চলছে। দু একটা ল্যান্ডস্লাইড জোনে অবস্থা খুবই খারাপ, যা এরকম পাহাড়ি রাস্তায় হওয়াটা খুবই স্বাভাবিক।
ঘড়ি জানাচ্ছে সময় তিনটে কুড়ি। আমরা ক্রস করছি তিস্তা ব্রিজ।
যেতে যেতে তিস্তার ম্যাডনেস দেখে দাঁড়িয়ে পড়লাম। সবাই সেটা রাফটিং করে উপভোগ করছে, আমরা ড্রোন উড়িয়ে উপভোগ করলাম।
জায়গাটার টানে আবারও একটা ছোট্ট বিরতি। সুপ্রতীক আগেই বলল ও বাইক নিয়ে নিচে নামবে। হয়তো নামতে না চাইলে সত্যিই মিস করতাম। সামনেই তিস্তা বয়ে যাচ্ছে, তার মধ্যেই সোনালি আলো এসে পড়েছে, তার সাথে জঙ্গলের মধ্যে ঝিঝি পোকার গান। সত্যি আলাদাই একটা শান্তি এখানে। সময় প্রায় পাঁচটার কাছাকাছি। আমরা সিকিমে প্রবেশ করলাম। গুগল ম্যাপ অনুযায়ী আমাদের হোটেল এখনও প্রায় চল্লিশ কিলোমিটার, ঘন্টা দেড়েকের মতো লাগতে পারে। ওইদিকে হোয়াটসঅ্যাপ খবর পাঠালো আমাদের ফ্যামিলি মেম্বাররা ইতিমধ্যেই হোটেলে পৌঁছে গেছে।
বাহ, টানেলটা কিন্তু বেশ লাগছে। ওই দূরে দেখো, আকাশটা যেন ঢলে পড়েছে পাহাড়ের কাঁধে। দূরের ওই পাহাড়টা যেন টিমটিমিয়ে বলছে, কিরে তোদের আর কতক্ষণ। এদিকে গুগল ম্যাপ জানাচ্ছে এখনও সাতাশ মিনিটের অপেক্ষা মাত্র। অ্যাট লাস্ট এসে পৌঁছালাম এমজি মার্গ, গ্যাংটকের লাইফ লাইন বলতে পারো। এইবার আমরা থাকবো এমজি মার্গের কাছে হোটেল উৎপলাতে। আজ বেশ ক্লান্ত, দেখা হচ্ছে কাল আর একটা গল্প নিয়ে।